আমাদের যে ইয়ং জেনারেশন আছে না, এটা ক্রাশ আছে না, এটা হচ্ছে ক্রাশ। এটা হচ্ছে ভাইয়া 2015 মডেল, 20-এর রেজিস্ট্রেশন ভাইয়া, হোন্ডা গ্রেস। এটা গাড়িটা দেখেন, অসাধারণ ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আপনি দেখছেন সামনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই বাবু ভাই। অনেক দেখেন নাম্বার প্লেট হতে শুরু করে এই দেখেন অনেক গাড়িতে কিন্তু একটা থাকে ফক লাইট, দেখেন দেখছেন পুরাটা একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ডাবল বডি কিট সহকারে।
চারটা টায়ার দেখেন একবারে নতুনের মতন। একটু ভিতরের সাইডটা হালকা দেখেন বাবু ভাই।
হুন্ডা গ্রেস, এটা হচ্ছে 15 মডেল।
15 মডেল, ES package ভাইয়া, push start.
এটা কি ES package? Push start,
এই দেখেন
ব্ল্যাক ইন্টেরিয়র এবং এসি ভেন্ট আছে।
এসি প্যান্ট আছে ভাইয়া, অনেক অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
ঢাকা মেট্রো 43 সিরিয়াল, হুন্ডা গ্রেস, পিছনে হিউজ স্পেস ভাই।
এই দেখেন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, জেল ঠেল সব আছে ভাইয়া, একবারে খুব ফ্রেশ কন্ডিশনের একটা। এই দেখেন লাইট, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে ভাইয়া, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। চারটা টায়ার বলছি আপনাকে নতুনের মতন, দেখেন চারটা টায়ার অনায়াসে ভালো চালাতে পারবেন,
জি, এবং লিটারে মাইলেজটাও ভালো পাওয়া যায়।
মাইলেজ ভালো পাবেন ভাইয়া।
ইকো মোড পাচ্ছেন এবং পুশ স্টার্ট, ব্ল্যাক ইন্টেরিয়র, একদম জোস গাড়ি।
একবার আমি আপনাকে এটা দেখাই, একটু ইঞ্জিন রুমটা দেখাই বাবু ভাই।
সিসি হচ্ছে 1500।
সিসি 1500। এই দেখেন ভাই অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। ইঞ্জিন রুমটা দেখেন, প্রত্যেকটা নব দেখছেন, এই দেখেন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি,
জি জি, চেসিস পার্সেল ফ্রেশ।
একবারে পুরো অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
সিসি হচ্ছে 1500, 20-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ 20-এর রেজিস্ট্রেশন ভাইয়া, ব্যাটারিটাও নতুন পাবেন এবং আপনি হাইব্রিড ইউনিটের ব্যাটারি ব্যাটারি সব ভালো আছে, বুস্টার মুস্টার সব।
ওকে জালাল ভাই, ফিক্সড প্রাইস বলে দেন।
এটা ফিক্সড প্রাইস আপনি বলে দিয়েছেন, ফিক্সড প্রাইসে বলে দিব। এটা পড়বে 14,99,000 টাকা, এটা না 14,80,000 টাকা ফিক্সড, ফিক্সড।
ফিক্সড প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, AGM vehicle shop, 01818926059।
আপনার মোবাইল নাম্বার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।